আমরা আগে স্লোগান দিতাম হিন্দু মুসলিম ভাই ভাই, এখন একটা বর্বর দল স্লোগান দিচ্ছে হিন্দু হিন্দু ভাই ভাই। এটা তো ভারতবর্ষের কথা নয়। উপস্থিত সংগ্রামী লড়াকু আইমার সৈনিক, আজকে আমরা এই বদলালচক হাইরোড ময়দানে উপস্থিত হয়েছি একটা কারণ। অনেকে দূরে দূরে দাঁড়িয়ে আছেন, তারা শুনছেন যে এটা কি। ভাই আমার, পুকুরে যেমন মাছ পানি ছাড়া বাঁচে না,
আচ্ছা, মাননীয় স্বর্ণকমল দাস মহোদয়কে আমি মঞ্চে আহ্বান করছি। মাননীয়।
মুসলমান তার মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, মাজার, দরগা, খানকা ছাড়া বাঁচতে পারে না। পারবে? তাহলে ওরা জানলো যে মুসলমানদেরকে শেষ করতে গেলে কি করতে হবে। আমার এক ভাই বক্তব্য রেখে গেছেন, আর আজকে আমাদের ডাক এসেছে, দু পার্সেন্ট শিখ সে যদি আন্দোলন করে দিল্লিকে স্তব্ধ করে দিতে পারে, আজ আমরা আমাদের দেশ, আমার বাপের দেশ, পিতা আদম আলাইহিস সালাতু সাল্লামের দেশ, এই দেশে আমরা কেন লড়াই করতে পারবো না? সেই লড়াইয়ের ডাক দিয়েছেন আমাদের প্রাণ পুরুষ প্রিয় ভাইজান, তিনি ডাক দিয়েছেন তহিদি কলমা পড়নেওয়ালা মুসলমান নামাজি পরেজগার দলমত নির্বিশেষে এই ডাকে সাড়া দিতে হবে। আমরা অনেকে বসে আছি, আমরা অনেকে বসে আছি, ওরা করছে আমরা দেখছি। না বন্ধু, এটা বাঁচার লড়াই। এ লড়াই আপনার কবরস্থানটা বাঁচবে, আপনার মসজিদটা বাঁচবে, আপনার মাদ্রাসাটা বাঁচবে, আপনার খানকাটা বাঁচবে। এরা চাইছে যে সারা ভারতবর্ষে ওয়াকফ সম্পত্তি এত আছে, এর এত টাকা আছে। আপনাদের দুটো তিনটে জিনিস উদাহরণ দিচ্ছি। আপনারা কোথাও দিল্লি কেউ গিয়েছেন? আপনারা তাজমহল দেখেছেন? তাজমহলে প্রতিদিন যে টাকাটা উঠে, সেই টাকা যদি এই মুসলমানদের মধ্যে বিলানা হয়, দান করা হয়, কোনো মুসলমান গরিব থাকবে না। এরা বুঝে গেছে যে মুসলমানের সম্পদ থেকে সোনা আছে, অতএব এই সম্পদগুলো আত্মসাৎ করতে হবে। এই বর্বরের দল একটা সরকার যারা মানুষের মধ্যে ভেদাভেদ তৈরি করেছে। আমরা আগে স্লোগান দিতাম হিন্দু মুসলিম ভাই ভাই, এখন একটা বর্বর দল স্লোগান দিচ্ছে হিন্দু হিন্দু ভাই ভাই। এটা তো ভারতবর্ষের কথা নয়, এটা ভারতবর্ষের মানচিত্র নয়, ভারতবর্ষের ভাষা নয়। ভারতবর্ষ যখন স্বাধীন হলো, শিখ লড়াই করেছে, খ্রিস্টান লড়াই করেছে, বাঙালি করেছে, হিন্দু করেছে, মুসলমান করেছে, কাঁধে কাঁধ মিলিয়ে করেছে। তাই আজ ইন্ডিয়া গেটে নক্ষত্রের মতন সোনার অক্ষরে লেখা আছে ছিয়ানব্বই হাজার মানুষের শহীদের নাম। তার মধ্যে আপনি খুঁজে পাবেন ছেষট্টি হাজার এই কলমা পড়নেওয়ালা ওলামাদের নাম। আর আজকে বলছে ভারতবর্ষ কার, ওদেরকে পরিচয় দিতে হবে। বন্ধু, আমরা পরিচয় দেব না। বৃক্ষ তোমার নাম কি, ফলনের পরিচয়। আমার দেশ আমি রক্ষা করব। আমার দেশে যখন আমরা ভারতবর্ষ স্বাধীন করতে গিয়ে দিল্লি থেকে পেশোয়ার এক একটা গায়ে গাছে এক একটা ওলামাকে ফাঁসি দেওয়া হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আমাদের কথা, আমাদের বার্তা আরো হবে সভা। অতএব সাময়িক খুবই সংক্ষিপ্ত, বলার অনেক ছিল, বলা যাবে না, কারণ অনেকে আছে আমার থেকে বুজুর্গরা আছেন, তারা বলবেন, সংক্ষিপ্তভাবে সবাই বলবেন। এইখানে আমি আমার বক্তব্য ইতি করছি।